তো এই বাইকটি সম্পূর্ণ একটি নতুন বাইক। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড তাদের বাইকের বহরে আবার বাইক নিয়ে এসেছে, সেটি হচ্ছে SP 160 BS6 FI ইঞ্জিনের একটি বাইক এবং ফুল ডিজিটাল মিটার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইক বাজার কাঁপাতে এইমাত্র বাংলাদেশে লঞ্চ হলো বাংলাদেশ এবং বিশ্বের অন্যতম হোন্ডা বাইকের অন্যতম একটি বাইক sp 160cc বাইকটি এইমাত্র বাংলাদেশে লঞ্চ হলো। এটার জন্য বাইক প্রেমীদের একটি সুখবর, আনন্দের সংবাদ এবং দারুণ একটা সংবাদ। তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের review ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন বাইক review ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম যে এর আগের একটি ভিডিওতে দিয়েছিলাম যে বাংলাদেশের বাইক বাজার কাঁপাতে আসছে দুইটি ব্র্যান্ডেড বাইক, একটি হলো হোন্ডা sp 160cc, অপরটি হচ্ছে হর্নেট 2.0। তো এই দুইটি বাইকের মধ্যে এইমাত্র গত 13 জুলাই রোজ শনিবার বাংলাদেশের প্রতিটি হোন্ডা বাইক শোরুমে লঞ্চ হয়েছে এই বাইকটি। এই বাইকটি এমন একটি বাইক, বাজার কাঁপানো বাইক। এর review আপনারা মনোযোগ দিয়ে দেখলে বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং বিস্তারিত জিনিসটি বুঝতে পারবেন এবং এই বাইকটির গুণগত মান এবং অন্যান্য দিক দিয়ে যে সুবিধা সবকিছু আজকের review ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর এর জন্য অবশ্যই হোন্ডা প্রেমিক ভাইদের পাগল করা একটি বাইক এবং এই বাইকটি অবশ্যই বাংলাদেশি বাজার কাঁপাতে পারবে বলে আমার ধারণা। তো যাই হোক, এই সম্পর্কে এখন আমরা আলোচনা করব। বাজারে এলো PGM-FI প্রযুক্তির নতুন Honda SP 160cc। Bangladesh Honda private limited PGM-FI engine সমৃদ্ধ নতুন sp 160 motorcycle বাজারে এনেছে। গত শনিবার 13 জুলাই রাজধানী BICC-তে আয়োজিত এক লঞ্চ ইভেন্ট প্রিমিয়াম স্টাইল, আরামদায়ক এবং উন্নত মানের বৈশিষ্ট্য সম্পন্ন মোটরসাইকেলটি প্রদর্শন করা হয়। রাজধানী সহ দেশের প্রতিটি হোন্ডা শোরুমে এই বাইকটি লঞ্চ করা হয়েছে। তো দর্শকের যে কোনো বাইক হোন্ডা শোরুমে এই গাড়িটি লঞ্চ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের হোন্ডার এসপি ব্র্যান্ডের মোটরসাইকেল রয়েছে। 2023 সালে নভেম্বর মাসে শাইন এসপি বাংলাদেশ মার্কেট বিকল্প হিসেবে হোন্ডা sp 125 আসে, যা উন্নত ফিচারের জন্য বাংলাদেশি বাইকারদের কাছে একটি সমাদৃত এবং অত্যন্ত প্রিয় একটি বাইক ছিল। সেই ধারাবাহিকতায় এবার পিজিএম এবং এফআই ইঞ্জিন সমৃদ্ধ সম্পূর্ণ নতুন sp 160 BS6 engine মডেলের বাজারে এনেছে বাংলাদেশের হোন্ডা। ইভেন্টসে হোন্ডার ম্যানেজিং ডাইরেক্টর ও সিইও শিগেরু মাতসুজাকি বলেন, আমরা সবসময় গ্রাহকদের সেবা মানের পণ্য সরবরাহ চেষ্টা করে থাকি এবং এসপি ব্র্যান্ডের প্রথমবারের মতো পিজিএম এফআই ইঞ্জিন সমৃদ্ধ নতুন এসপি 160 মোটরসাইকেলটি আনতে পেরে আমরা আনন্দিত। এটি দীর্ঘদিন জীবনের গ্রাহকদের স্থায়ীভাবে চলাফেরা নিশ্চিত এবং হোন্ডা ব্র্যান্ডের প্রতি আস্থা নির্ভরশীলতা ধরে রাখতে ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। 160 সিসি এর বৈশিষ্ট্যসমূহ উপস্থাপনকালে Honda chief marketing manager Shah Mohammad Ashikur Rahman বলেন, নতুন এসপি 160 মডেলের আছে হোন্ডার উন্নত স্মার্ট পাওয়ার এবং সমৃদ্ধ রয়েছে 163 সিসির BS6 PGM FI engine. এছাড়া বিভিন্ন ফার্স্ট ইন সেগমেন্টের উন্নত প্রযুক্তি, প্রিমিয়াম স্টাইল, বাড়তি আরাম সহ নানা সুবিধা পাবেন ব্যবহারকারীরা। নতুন এসপি 160 পারফরমেন্স, স্বাচ্ছন্দ্য, স্থায়িত্ব, উন্নত জ্বালানি দক্ষতার নতুন মানদণ্ড স্থাপন করবে বলে আমার বিশ্বাস। উন্নত প্রযুক্তি, শক্তিশালী 163 সিসির BS6 engine সমৃদ্ধ হোন্ডা এসপি 160 আপনাকে দেবে রোমাঞ্চকর রাইডিং অভিজ্ঞতা। বিশেষায়িত পিজিএম এফআই সিস্টেম, উচ্চতর পাওয়ার আউটপুট, জ্বালানি সাশ্রয়ী মডেলের দৈনন্দিন যাতায়াত এবং দীর্ঘ ভ্রমণের জন্য একটি উপযোগী বাইক। যে কোনো রাইডিং পরিস্থিতিতে রাইডারদের আত্মবিশ্বাস বাড়াতে ও নিয়ন্ত্রণ প্রদান করতে রয়েছে double disc variant antilock braking system ABS। আছে একটি সম্পূর্ণ ডিজিটাল মিটার, যা দৈনন্দিন রাইডে প্রয়োজনীয় সার্ভিস ইন্ডিকেটর, ঘড়ি, gear position indicator, fuel indicator, mileage indicator প্রয়োজনীয় সকল তথ্য প্রদর্শন করবে। এছাড়া রাইডারদের নিরাপত্তার জন্য আছে side stand indicator. Premium style, sporty side slide এর অ্যানালজেসিক্স মাস্কুলার ডিজাইনের সংমিশ্রণে SP 160 fuel tank, stylish LED DC headlamp design মোটরসাইকেলটিকে দিয়েছে নান্দনিক sporty look. Unique LED lamp এবং এর কারণে পেছনের সাইড বোল্ড লুক নজর কাড়বেই। আপসুইট ক্রোম মাফলার কভার প্রিমিয়াম লুকে একটি আলাদা মাত্রা যোগ করেছে। আরোডাইনামিক আন্ডার কৌল নতুন এসপি 160 বাইকটি স্পোর্টিনেস যোগ করেছে। উন্নত গ্রিপ এবং স্থিতিশীল বৃদ্ধির পাশাপাশি পিছন থেকে সৌন্দর্য বৃদ্ধি করতে পেছনে আছে 130 মিলিমিটার প্রশস্ত পেছনের চাকা। অ্যাডভান্স কমফর্ট ও অ্যাডভান্স কনফিডেন্স, আরামদায়ক সিটিং পজিশন সহ নতুন এসপি 160 বাইকটি রাইডিংয়ে স্মুথ কর্নারিং, টার্নিং অভিজ্ঞতা প্রদান করবে। এছাড়া মনোশক সাসপেনশন মাধ্যাকর্ষণ কেন্দ্র বজায় রেখে স্থায়িত্ব বৃদ্ধি করবে এবং উচ্চতর নিয়ন্ত্রণ, হ্যান্ডেলিং ক্ষমতা প্রদান করে। বাইকটি সিট রাইডার এবং পিলিয়ন উভয়দের জন্য আরামদায়ক। এসপি 160 সিসি এর মোটা চাকা এবং হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স যে কোনো রাস্তায় চালানো সম্ভব। ইঞ্জিন বন্ধ করার জন্য রয়েছে ইঞ্জিন স্টপ সুইচ, জরুরি স্টপগুলো এবং কুয়াশা বা লো ভিজিবিলিটিতে সুরক্ষার জন্য রয়েছে হ্যাজার্ড সুইচ। এতে ডিসকাস এয়ার ফিল্ড এবং মেইনটেন্স ফ্রি ব্যাটারি থাকা বারবার রক্ষণাবেক্ষণের প্রয়োজন নেই। দেশব্যাপী সব হোন্ডা এক্সক্লুসিভ অনুমোদন ডিলার শোরুমে নতুন sp 160 cc Honda 160 cc মডেলটি দুইটি ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে। তো একটি হলো সিঙ্গেল ডিস্ক, অপরটি ডাবল ডিস্ক এবিএস। এতে রয়েছে তিনটি আকর্ষণীয় colour, pearl smart red, purple igneous black এবং ম্যাট মার্ভেল ব্লু মেটালিক রঙে পাওয়া যাচ্ছে বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। হোন্ডা sp 160 cc বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানবো আমাদের এলাকার পার্শ্ববর্তী হোন্ডা শোরুম কর্তৃপক্ষের নিকট থেকে এ সম্পর্কে আমরা আরও জানতে পারবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের হোন্ডা শোরুমে এখন কোন গাড়িটি নতুন আপডেট বা নতুন ভার্সনে কোন গাড়িটি আছে সেই গাড়িটি সম্পর্কে একটু ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ জি, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এসবি অটো হোন্ডা শোরুম শঠিবাড়ি থেকে রতন। আমাদের এই শোরুমে অর্থাৎ বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড তাদের বাইকের বহরে আরো একটি সম্পূর্ণ নতুন বাইক নিয়ে এসেছে, সেটি হচ্ছে sp 160। সম্পূর্ণ একটি নতুন বাইক নিয়ে এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি এখন বাইক রয়েছে, এটি হচ্ছে সেই sp 160 bike. এটা তিনটে ভেরিয়েন্টে হয়, তিনটি কালার ভেরিয়েন্টে হয়। এটি আমাদের সামনে যেটি আছে এটা রেড কালার, এবং আরো দুইটি কালারে হয় যেটা আমাদের কাছে বর্তমানে নেই, ম্যাট মার্বেল ব্লু মেটালিক এবং হচ্ছে ব্ল্যাক কালার। তো এই বাইকটি সম্পূর্ণ একটি নতুন bike Bangladesh Honda private limited তাদের বাইকের বহরে আবার যুক্ত করলো। সেটি হচ্ছে সম্পূর্ণ bs6 FI ইঞ্জিনের একটি বাইক এবং ফুল ডিজিটাল মিটার। আগের ভার্সনে যেগুলো আমাদের খুবই কাস্টমারদের যে চাহিদা ছিল সেগুলো ফিল আপ করে কোম্পানি একদম সম্পূর্ণ একটি নতুন বাইক নিয়ে এসেছে, যেটি বাইকারদের খুবই একটি পছন্দের বাইক। যেটিতে আমি যদি আপনার বলতে যাই, এই বাইকটিতে এলইডি হেডল্যাম্প ব্যবহার করেছে এবং ডিসি অপারেট, যেটা আমাদের ইগনিশন অন করলেই হেডল্যাম্প জ্বলতে থাকবে। অনেক সময় দেখা যায় যে স্টার্ট না করলে আমাদের হেডল্যাম্প জ্বলে না, কিন্তু সেই অপশনটা এখন আরো আপগ্রেড করছে, এটি এখন ডিসি অপারেট করেছে। এবং এর অনেক চেঞ্জ নিয়ে এসেছে। ইঞ্জিন অন অফ সুইচ ব্যবহার করা হয়েছে এটিতে, হ্যাজার্ড সুইচ ব্যবহার করা আছে, যেটি আমাদের এক্স ব্লেড এবং হর্নেটে ছিল, সেটি অপশন থাকছেই। এবং এর টেইল ল্যাম্পে একটি আকর্ষণীয় টেইল ল্যাম্প ব্যবহার করেছে, যেটি একদম সম্পূর্ণ এলইডি টেইল ল্যাম্প। এটি দুইটি ভ্যারিয়েন্টে হয়, এটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক হয় এবং double disc ABS braking system.
তো বন্ধুরা শুনলেন তো দেখুন আসলে honda sp 160cc বাইকটি কত না সুন্দর এবং কত ভেরিয়েন্ট এবং কত স্টাইলিশ বের করে নিয়ে এসেছে এই বাইকটি। তো সর্বশেষে এই বাইকটির মূল্য সম্পর্কে বলতে হয়, অর্থাৎ হোন্ডা প্রেমিক ভাইরা অবশ্যই মনে মনে কল্পনা করেছেন যে বাইকটি কিনবেন। তো এই বাইকটি কিনতে গেলে বাইকটি দুইটি ভ্যারিয়েন্টের মধ্যে একটি ভ্যারিয়েন্টের মূল্য অর্থাৎ honda sp 160cc single disc বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,97,000 টাকা, বাংলাদেশি টাকায় 1,97,000 টাকা। এবং ডাবল ডিস্ক এবিএস ভেরিয়েন্টের মূল্য নির্ধারণ করা হয়েছে 2,25,000 টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকায় 2,25,000 টাকা। তো এমন একটি আনকমন এবং ইউনিক বাইক কিনতে অবশ্যই আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো হোন্ডা শোরুমে গিয়ে যোগাযোগ করে নিতে পারেন এবং এখান থেকে কোনো প্রকার কমিশন বা সুবিধা সেসব নিজস্ব হোন্ডা শোরুমে আপনারা আলাপ করলে বুঝতে পারবেন। কোনো প্রকার সুবিধা থাকলে তারা আপনাকে সেই সুবিধা এবং অফার দিয়ে দিতে পারে। তো বন্ধুরা আসলে দেখলেন তো এমন একটি বাইক আসলে লুফে নিতে দেরি না করেই ফুরিয়ে যাওয়ার আগেই আমরা পার্শ্ববর্তী কোনো শোরুমে যোগাযোগ করে বাইকটি কিনে হাতে নেব। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধু বান্ধবদের জানানোর জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত এবং বাইক review সম্পর্কে আরো বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমরা জানবো। তো সেই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।